বারবার বলছে বান্দা এক সেকেন্ডও ভুইল না, মানুষের কোনো শেষ নাই, মানুষ চূড়ান্তভাবে নিঃশেষ হয় না রে বন্ধু। মৃত্যু মানে হারিয়ে যাওয়া না, মৃত্যু মানে শেষ না, মৃত্যু মানে পরাজয় না, মৃত্যু মানে লজ্জা না, মৃত্যু মানে অভিশাপ না, মৃত্যু মানে ঘৃণা না, মৃত্যু মানে নিঃশেষ হওয়া না, মৃত্যু মানে স্থানান্তর, মৃত্যু মানে স্থানান্তর। মানুষের কোনো শেষ নাই, মানুষের কোনো শেষ নাই। যে মানুষ জান্নাতি হবে সে চিরস্থায়ী, যে মানুষ জাহান্নামী হবে সেও চিরস্থায়ী। নবীজি বলছেন ওয়ায়াকসুরাল হারজ, কিয়ামতের পূর্বে আলামত। নবী বলছে হত্যা, বিগ্রহ, খুনা খুনি বেড়ে যাবে। এমন আরো আশ্চর্য কথা হলো, হত্যাকারী বলতে পারবে না। নবী বলছে হত্যাকারী জানে না, বলতে পারবে না কেন মারলো লোকটাকে। নিহত ব্যক্তি বলতে পারবে না কেন মারলো তাকে। ছেলেরা রঙের গুড্ডি উড়াইতে আছো তোমরা, কোনো কিছুতে তোমাকে ঘাড় নোয়ান যাইতেছে না। গাত্তারামি এত বেশি তোমাগো, মানে আল্লাহর জন্য ঘাড় নোয়ানো কোনোভাবে যাইতেছে না। এই গাদ্দারি কমে যাবে, সুখের ঘোড়া রঙিন ঘোড়া বন্ধ হয়ে যাবে খুব দ্রুত। দেখো এই ভাইয়ের কথা মনে রাখো, তোমরা যারা নামাজ পড়ো না ছেলে, আমি বললাম রঙের গুড্ডি আর উড়বে না খুব বেশি। তামাশার এই দুনিয়া সংকুচিত হয়ে যাচ্ছে, সংকুচিত হয়ে আসছে। স্বার্থপর এই দুনিয়া, কেউ কাউকে বাঁচতে দিবে না, সবাই আক্রমণাত্মক। সারা পৃথিবী ছোট্ট খাটো দেশ অস্ত্র নিয়ে রেডি, মানে যে যার লগ কথা লগ লোক ধরে লাগবে, হোতায় লাগবে সব। সারা পৃথিবী, সারা পৃথিবী দেখো ভাইয়া, বাবা আপনারা দেখেন কি অবস্থা। এক অশান্ত পৃথিবীতে পরিবার ছেলে মেয়েদেরকে রেখে যাচ্ছেন। একে তো জান মালের নিরাপত্তাও কম, আবার আখেরাতের ফিকিরও নেই। না নামাজ পড়ে না দুনিয়া তো ঠিক মতো বাঁচতে পারবে। ওফ, নবীর সাহাবী হযরত খুবাইব, হাদিসের মধ্যে আছে, নবীজির একজন বিখ্যাত সাহাবী খুবাইব ইবনে আদি, ওনাকে মক্কার কাফেররা ফাঁসিতে ঝুলাইছিল বাপ।
ফাঁসিতে। তো ফাঁসিতে ঝুলাইবার আগে মক্কার কুরাইশ নেতা আবু সুফিয়ান সে বলছিল, খুবাইব, মৃত্যুর পূর্বে তোমার শেষ ইচ্ছা কি? ফাঁসির আসামিকে শেষ ইচ্ছা পূরণের কি দেওয়া হয়? এটা আগের থেকে নিয়ম, সুযোগ দেওয়া হয়। ওনাকে বলছে তোমার শেষ তামান্না কি, ইচ্ছা কি? ওই সাহাবী তখন রক্তাক্ত ছিলেন, পুরা শরীর বর্ষা দিয়ে ওনারে আঘাত করে ঝাঁঝরা করে ফেলছিল। এই অবস্থায় উনি বলছেন, আমারে শুধু দুই রাকাত নামাজ পড়তে দাও। কসম খোদা, এটা বুখারীর রেওয়ায়াত। দুই রাকাত নামাজ পড়তে দাও। দুইটা রাকাত নামাজ পড়া ডানে বামে সালাম ফিরাইয়া মক্কার মানুষগুলারে বলছে, মক্কাবাসী বিশ্বাস করো, আমি যদি লম্বা নামাজ পড়তাম এখন তোমরা বলতা আমি মৃত্যুর ভয়ে দেরি করছি। যদি শুধু এটা মনে না ভাবতাম, খোদার কসম আখেরি সেজদা আরো লম্বা করেই দিতাম, জীবনের শেষ রুকু আরো লম্বা করতাম, জীবনের শেষ নামাজটা আরো একটু দীর্ঘ করে পড়তাম। কিন্তু মনে মনে ভাবছি তোমরা হাসি ঠাট্টা করবা যে মুসলমান মৃত্যুর ভয়ে দেরি করতেছে, এই জন্য তারা তোরা করছে। এরপরে দুই হাত তুলে আল্লাহকে উনি বলছেন, এটা একবারে বুখারী সানিতে ডাইরেক্ট আমি পড়াইছি মাগাজিতে। হযরতে খুবাইব বলছে, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, আল্লাহ আমার আর কোনো পরোয়া নাই, আমি মুসলমান হয়ে আপনার অনুগত কৃতজ্ঞ আপনার গোলামের সেজদা দিয়ে মরতে পারছি। ফালাস্তু উবালি, আমি আর কোনো পরোয়া করি না। ওরা আমার এবারে টাঙ্গাইয়া মারুক, সিরালাক ফাইরালাক, বটি বটি করে ফেলুক, টুকরা টুকরা করে ফেলুক, আমার কোনো সমস্যা, আমি তো কি দিতে পারছি। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই। আমি যখন আল্লাহর জন্য মরছি, মক্কাবাসী আমারে আর ভয় দেখাইও না। মানে কিতাবে আছে যে কেউ কেউ ওনারে বলছে, খুবাইব তোরে এখন ফাঁসি দিয়া তোর চামড়া ছাগলের বাচ্চা যেভাবে থেকে চামড়া ছিঁড়ে ফেলে ছিলে ফেলে চামড়া, তোর চামড়া এভাবে আমরা খুলে ফেলব। এই তখন এই জন্য উনি বলছে যে মক্কাবাসী আমারে ভয় দেখাইও না, আমি যখন আল্লাহর জন্য মরছি, এবার আমারে তুমি চামড়া ছিল আর টাঙ্গায়া রাখো, কোনো কিছুতে আমার কোনো পরোয়া নাই।
হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে ওনার আম্মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে, মা তখন চোখের অন্ধ, ওনার আম্মা তখন তো উনি শেষ মুহূর্তে বিদায় নিচ্ছিলেন যে মা, আল্লাহর জন্য জীবন দিতে যুদ্ধের শেষ রওনা দিচ্ছি, মা দোয়া করে দাও। মা আসমা তখন বললেন, কাছে টেনে জড়িয়ে ধরে দোয়া করতে চাইলেন, জড়ায়া ধরেই দেখলেন গায়ের মধ্যে লোহার জামা। সাথে সাথে মা হাত সরায় ফেলছেন, বলছেন বাপ তুমি না বলে যুদ্ধে যাচ্ছ? বলছে হ্যাঁ মা, জেহাদেই যাচ্ছি। বলল বাপ তুমি না বললা শহীদ হতে যাচ্ছ? তিনি বললেন হ্যাঁ মা, শহীদ হতে যাচ্ছি। হযরতে আসমা বললেন, আব্দুল্লাহ যদি শহীদ হতেই যাও লোহার জামা গায়ে দিলা কেন? যদি জীবন বিলিয়ে দেবে আল্লাহর জন্যে, লোহার জামা পরলা কেন? খুলে ফেলো, খোলো, জীবন দিয়ে দাও আল্লাহর জন্য। এই তখন আছে একটা কথা, এই সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলছিল, মা আমার একটু ভয় হয় মা, শুধু একটাই ভয়। তিনি সেনাপতি, তিনি তখন খলিফা ছিলেন, হাজ্জাজ ইবনে ইউসুফের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন কাবার কাছে, মক্কায় কাবা শরীফের কাছে। তো উনি বলছিলেন, মা আমার শুধু একটা ভয়, আমারে শহীদ করে হাজ্জাজ আমার লাশ ছিন্ন ভিন্ন করে ফেলবে, হয় আমার লাশকে অসম্মান করবে, আমার এই জন্য ভয় হয় মা, আমি যদি দাফন না হই, আমারে যদি দাফন করারও সুযোগ না দেয়। এ তখন ওনার আম্মা আসমা, অন্ধ মহিলা, আবু বকর সিদ্দিকের মেয়ে, এ উনি এ কথাটা বলছে, হায় সন্তান আমার, আল্লাহর জন্য যখন জীবন দিয়ে দিলা, এবার তোমার লাশকে নিয়ে কি করলো, ছিঁড়ে ফেললো না, টুকরা করলো না, ফেলে দিল, এটা তোমার দরকার কি? তুমি তো জীবন দিয়েই দিয়েছো আল্লাহর জন্য। মুসলমানের সন্তানেরা, মুসলমানের যুবক ভাই, নওজোয়ান ছেলেরা, এক প্যাকেট বিরিয়ানি, এক প্লেট খিচুড়ি, এটা জীবনের শেষ কথা না। কেন নামাজ পড়লা না? কেন পড়লা না? কোন লজ্জায় মালিকের রিজিক মুখে দিবা? বলো ভাইয়া, যদি শরম থাকে, হ্যাঁ, কোন লজ্জায়?
হুম, দুনিয়াতেও তো মানুষ খাবারের সামনে, মুখের সামনে যদি কোনো শরম দেয়, এই বেটা বিনা দাওয়াতে তুই তুই এনে বসে কেন, সে লজ্জাবোধ করবে কিনা? আল্লাহ তাআলা যদি বলে, এই নাফরমান, আমার সেজদা না দিয়া বেশরম আমার রিজিক মুখে নিলি কেন? যদি ফেরেশতাকে বলে, ওরে একটা টানা সটকোনা দিয়া একটা থাম করে থাপ্পড় মারবি বেটা, যে নাফরমান কোন মুখে লোকমা ধরবি? রিজিক কা? ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। কোরআনে আল্লাহ বলেন, বান্দা শোনো, ওয়াফিস সামাই রিজকুকুম, তোমাদের সকলের রিজিক আসমানে। কোথায়? আসমানে। ওয়াফিস সামাই। আল্লাহ বলেন, লা নাসআলুকা রিজকা, বান্দা বিশ্বাস করো আমি রিজিকের জন্য তোমাদের কারো সাহায্য চাই না। নাহনু নারযুকুক, আমি তো তোমাদের সকলকে রিজিক দেব। আল্লাহ বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম। আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়ার সব কিছু আমার কাছে আছে, ভান্ডারে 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 ভান্ডারে, গুনাগুনি না, ভান্ডারে ভান্ডারে। কিন্তু আমি আল্লাহ সব কিছু দুনিয়ায় নাজিল করি পরিমাণ মতো করে, তোমার দরকারে যা তা, তোমার লাগবে যা তাই আমি নাজিল করি, আমি আল্লাহ আমার হিসেব মতো করে। তাহলে হিসাবের এই ধারাবাহিকতা যদি আল্লাহ বন্ধ করে দেয়, কথা বলেন না, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। চলো ভাইয়া, বলার উদ্দেশ্য তো হইল ঝগড়া করা না, তোমার লগে কাজ্জা বাজছে না আমার, কারোর সাথে কি ঝগড়া বাজছিল? বিবেক জাগানো, বিবেক। অনেক ছেলে আছো এখানে নামাজ পড়ো নাই, নামাজ সারাদিন একটা সেজদা দেও নাই, নাফরমান, কেমনে ঘুমাইবি যদি এই ঘুম আর না ভাঙ্গে? হ্যাঁ, ঘুম যদি আর না ভাঙ্গে, এই চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কেমনে কবরে যাইবা? হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবা বন্ধু?
ওই বন্ধুর সুপারিশ চাইবা কেমনে? ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা। বান্দা, পুরা জিন্দেগি, পুরা জীবন, পুরা চেহারা, পুরা দিল দিমাগ, পুরা হায়াত, ঘর, পরিবার, বাজার, ব্যবসা, আয়, রোজগার, রাত দিন একাকী, স্ত্রী, সন্তান, ছেলে, সংসার, সব বিষয়ে তোমার পুরা চেহারা, পুরা বুদ্ধি, পুরা বিবেচনা, পুরা সিদ্ধান্ত একনিষ্ঠভাবে দ্বীনের দিকে, আল্লাহর দিকে, বন্দিগির দিকে, আল্লাহর হুকুমের দিকে ফিরায় রাখো। ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা, তুমি তোমার নিজেকে পুরাপুরি দ্বীনের দিকে একনিষ্ঠভাবে ফিরিয়ে রাখো। সবাইকে বলছে, লড়সড় করো না, মসজিদে আইয়া ঢুকিয়া নামাজ পড়ো নবীর তরিকায়, বাজারে ঢুকিয়া ব্যবসা করো বেঈমানের তরিকায়, এটি কেমন হইল বান্দা? মসজিদে ঢুইকা নামাজ পড়লা ইমাম সাহেবের পিছনে, মসজিদ থেকে বাইরে বইয়া গেলা চা দোকানে, এটি কেমন হইল মুসলমান? নিজেকে বললা ইয়াকা না'বুদু, আল্লাহ আপনার গোলামি করি, আর এখন চেহারা সুরতে লেবাসে পোশাকে অনুসরণ করলা কাফেরের, বেঈমানের, এটা কেমন হলো বন্ধু? কেমন হলো? নামাজের মধ্যে পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ আপনি আমার নবীর উপরে দুরূদ রহমত নাজিল করেন। নবীর ভালোবাসা বুঝাইলেন। নামাজ থেকে বের হয়ে আবার দাড়িটা শেভ করলেন। কার ভালোবাসা বললেন? কাকে ভালোবাসলেন? রাগ হইয়েন না। কেন দাড়ি কাটলেন? কাকে খুশি করলেন? কাকে নারাজ করলেন? দাড়ি কাটলে সুন্দর হয় চেহারা। পৃথিবীর শেষ আজকের এই কয়টা বাজে? দশটা বিয়াল্লিশ পর্যন্ত পৃথিবীর কোনো গবেষণায় আমি চ্যালেঞ্জ করলাম, কেউ বলছে কিনা আপনি প্রমাণ দেখাইেন। কোন দার্শনিক, মুসলমান না, বেঈমান, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, এমন কেউ বলছেনি কোথাও যে দাড়ি কাটা চেহারা সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম। যুক্তি দিয়ে বুঝাইতে হবে, গাছ জোরে করে হইতো না। কি কারণে? মানে একটা পয়েন্ট হইতে হবে যে এই এই সূত্রে প্রমাণিত হলো যে দাড়িবিহীন চেহারা সুন্দর, এটা এটা প্রমাণ হলো। কিন্তু দাড়িওয়ালা চেহারা সুন্দর, এটা আমরা এক হাজার বার প্রমাণ করতে পারি। এই পৃথিবীতে একমাত্র ব্যক্তি দাড়িওয়ালা এক যুবককে দেখে মোট চল্লিশ জন নারী একসাথে হাতের আঙ্গুল কাইটে ফেলাইছে। সেই যুবক দাড়িওয়ালা ছিল।
এমন একটা ঘটনা কিলিন সে বলা আপনি কদ্দুর কন চাই, আমরা কদ্দুর শুনি না, মানে কিচ্ছার মধ্যে কর না, বলে অমুক নাটকে দেখাইছে। হ্যাঁ, একটা একটা রূপকথার বইয়ের মধ্যে আছে বলে যে এক দেশে এক রাজা ছিল, রাজার এক দাঁড়িয়া ছিল না, পরে রাজারে দেখা চল্লিশ জন রাজকুমারী হত্যা লাইছে, হাত কাটতে লাইছে, পাও কাটতে লাইছে, মাথা কাটতে লাইছে। এটা কোথায় আপনি শুনছেন? আপনি কেউ শুনছেন? কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে দেখে চল্লিশ জন নারী যে হাত কাটছে, এটা কি প্রমাণিত? এটা কোরআনে আছে? তো শুধু সুন্দর না, এরা ডাইরেক্ট বলছে চল্লিশ নারী হাত কাটতে তো আফসুস করে নাই, বরং বলছে হাত তো কাটছে, রক্ত, এটার খবরও নাই তারা। কোরআন শরীফ আছে বেডিরা ছাইয়া এক নজর, এমনি কোনো বইয়া বলে তিন ঘন্টা ধরে চাইছে এমন না, শুধু জুলাইখা কইছে তুমি এনদে কুদুর যাও, এনদে কুদুর কি যাও, আইটা যাও, এক নজর দেখে মহিলা হাত কাইটা নিছে আর বলছে মা হাদা ইল্লা বাশার, আরে না না না, এটা কোনো মানুষ নয়, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা সম্মানিত ফেরেশতা ছাড়া এমন সুন্দর মানুষ হয় কেমনে রে? পাগল হয়ে গেছে মহিলারা, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তাহলে দুনিয়ার যদি সৌন্দর্যের কথাও কই, তাইলেও তো দাড়িওয়ালা চেহারা সুন্দর। লাউ আহিয়া জুলাইখা লারাআইনা জাবিনাহু লাআথারনা বিত্তাকতিয়াইস সুদুরি আলাল ইয়াদ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর স্ত্রী, তিনি বলছেন দুনিয়াবাসী শুনো, ওই জুলাইখার সাথে সঙ্গী চল্লিশটা নারী, ওরা নাকি ইউসুফকে দেখে আঙ্গুল কাটছে। আমি বলি দুনিয়াবাসী, আমার স্বামী আমার স্বামী আমার নবী মুহাম্মদ, যদি দুনিয়াবাসী একবার ওই চল্লিশটা নারী যদি ওই মুহাম্মদের স্বামী আমার আমার রসুলের শুধু কপালটা একটা নজরে দেখত রে, তাইলে তারা তাদের কলিজার মধ্যেই ছুরি মেরে দিত। তিনি আমার এত সুন্দর। লাউ আহিয়া জুলাইখা লারাআইনা, রাআইনা জমা মুয়ান্নাসে গায়েব, জাবিনাহু, জাবিন মানে কপাল, নবীজির কপাল যদি দেখতো নারীগুলো, তাইলে তারা হাত নয় কলিজা কাইটা ফেলতো। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন। হযরত আবু হুরায়রা বলেন, কান্না শামসা তাজরি ফি ওয়াজহিহি, নবীর দিকে যখন তাকাইতাম মনে হইতো সূর্য তার চেহারায় খেলতেছে। হযরতে বারা ইবনে মালিক না হযরতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান্নাহু কিতাআতুম মিনাল কামার, নবীজির চেহারার দিকে তাকাইলে মনে হইতো ওইটা যেন চাঁদের একটা টুকরা। হযরতে বারা ইবনে আযিব বলেন, আল্লাহর নবী একদিন চুল খোলা, মাথায় কাপড় নাই, বাবরি চুলওয়ালা একটা চাদর পরে, চাদরটার মধ্যে মাঝখানে মাঝখানে লাল লাল সুতাওয়ালা, এই চাদর পরা নবী আমার একদিন বসেছিলেন। হযরতে বারা ইবনে আযিব বলেন, আল্লাহর কসম, ওই নূরানি চেহারার দিকে তাকিয়ে আমি বুঝলাম এমন সুন্দর আমি আর জীবনে কাউকে দেখি নাই। মা রাআইতু মিন যী লিম্মাতিন ফি হুল্লাতিন হামরা আহসানা মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি অনেক সুন্দর ছিলেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দাড়িবিহীন চেহারা সুন্দর নয়, দাড়িওয়ালা চেহারার সামনে। হ্যাঁ, রাগ হওয়ার কিছু নাই, এটা কোনো ফ্যাশনে না, এটা হলো বিকৃত মানসিকতা, ফিতরাতের খেলাফ, সুস্থতার খেলাফ। হ্যাঁ হ্যাঁ, রাগ হইয়েন না, বললাম সাফ কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দশটি জিনিস ফিতরাত, দশটি জিনিস মানুষের স্বভাবজাত অভ্যাস। কি অভ্যাস? স্বভাব। যেমন নাক পরিষ্কার করা, নাকের ময়লা, এটা মানুষের কি ফিতরাত? স্বভাবজাত অভ্যাস। যে কোনো মানুষে নাকের মধ্যে ময়লা রেখে চলতে চায় না, চায় এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নখ কাটা, এটা যেই কোনো মানুষের স্বভাবজাত অভ্যাস, ঠিক আছে নি? তাকলিমুল আজফার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নাভির নিচের পশম কাটা যে কোনো মানুষের স্বভাবজাত অভ্যাস, কেউই এই পশম বাড়তি রাখতে চায় না। বগলের পশম উপড়ানো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা মানুষের স্বভাবজাত অভ্যাস, নাতফুল ইবত। ঠিক তেমনি ভাবে খোদার কসম নবী বলছে মোষ ছোট করা এটা মানুষের সুস্থ স্বাভাবিক স্বভাবজাত অভ্যাস। দাড়ি লম্বা করা এটা মানুষের সুস্থ স্বাভাবিক ফিতরাত, সৃষ্টিগত যোগ্যতা, সৃষ্টিগত অভ্যাস, সৃষ্টিগত আচরণ, এটা ফিতরাত। কথাটা মনে হয়েছে যেন লম্বা করে বললাম, আপনারা ভাইবেন সে তার স্বাভাবিকতার ব্যতিক্রম, সে যে দাড়িবিহীন। এখানে আল্লাহ কোরআনে বলছে ফিতরাতাল্লাহিল্লাতী আলাইহা। আল্লাহ প্রত্যেক মানুষকেই ফিতরাত দিয়ে সৃষ্টি করেছেন। কি দিয়ে? মানে সৃষ্টিগত যোগ্যতা দিয়ে, মানার যোগ্যতা দিয়ে। আল্লাহকে মানার বর্তমান জামানায় সম্ভব না। হুজুর, দেশের যেই অবস্থা, পরিস্থিতির যেই অবস্থা, টাকা পয়সার যেই অবস্থা, বাজার ব্যবসার যেই অবস্থা, এখন ইসলাম মানা সম্ভব না, এখন কোরআন মানা সম্ভব না, এত কথা মানা সম্ভব না। আল্লাহ বলে না না বান্দা, প্রত্যেককে আমার পুরা দিন মানার, ঘরে বাহিরে বাজারে ব্যবসায় সর্ব জায়গায় আমাকে মানার, শরীয়তকে মানার, কোরআনকে মানার, হালাল হারাম মানার যোগ্যতা দিয়েই, সৃষ্টিগত যোগ্যতা দিয়েই, শারীরিক সক্ষমতা দিয়েই আমি সৃষ্টি করেছি। মনে রাখবেন, যে ফজরের নামাজ পড়বে নিয়মিত ইনশাআল্লাহ, সে ইমাম মাহাদির সঙ্গী হবে। এটা হাদিস। দাজ্জালের বিরুদ্ধে লড়বে ফজরের মুসল্লি। কোন মুসল্লি? হ্যাঁ, দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ের জন্য মাহাদি এবং ঈসা ফজরের নামাজ পড়ে বের হবে। শেষ চূড়ান্ত লড়াই, ফজরের মুসল্লি, ফজরের মুসল্লি মাহাদির সঙ্গী। মানে স্লোগান দিলে কেন? স্লোগান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। শত্রু যদি বলে দোস্ত মুত্তা পানি লইছুনি, আজকে যে সারাদিন পেশাব করছো পানি লইছুনি ডিলাগুলো। শত্রু যদি বলে বন্ধু আজকে সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছুনি, কইবা না। তখন এইতে কইব বন্ধু তুমি কেমনে হইলা বন্ধু, আমি কে লেগা শত্রু, তুই আর আমি তো একই ডকের, ঠিক কিনা বলেন না কেন? কিরে মিয়া বন্ধু, এবার একটা যুক্তি তো থাকতে হইব। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। চলেন আমিও আপনাদের জন্য দিল থেকে দোয়া করি। এই মসজিদে তো আমি ইতিপূর্বে আসছি এক দুইবার, খুব সম্ভব বয়ানও করছি alhamdulillah। আপনাদের জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন হায়াতের শেষ দিন পর্যন্ত মালিকের কথা বলার তৌফিক দান করে। আশপাশের সব মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমারও মাদ্রাসা আছে alhamdulillah, কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার মাদ্রাসায় alhamdulillah হেদায়েতুন নাহু পর্যন্ত জামাত আছে, সাড়ে চারশো ছাত্র আছে, তিরিশ জন শিক্ষক কর্মচারী আছে alhamdulillah। মাদ্রাসার জন্য আমি একটা বড়সড় জায়গা আজকে প্রায় নয় বছরের সাধনার পরে, আল্লাহর কাছে দোয়া কান্নাকাটির পরে একটা জায়গা বায়না করছি, সাড়ে চুরানব্বই শতক জায়গা একসাথে।
প্রায় তিন কোটি টাকা এই জায়গাটার দাম এবং মাটি ভরাট সহ লাগবে। আপনাদের কাছে দিল থেকে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আসান করে ব্যবস্থা করে যায়। অনেক আল্লাহর বান্দা সহযোগিতা করছে, যার যেমন ভাল লাগছে, যে যেমনি শুনছে, যে দূর পারছে দিচ্ছে। আমিও দোয়া চাই আল্লাহ যেন সর্বাধিক সংখ্যক মানুষের ভালোবাসায়, দানে, আল্লাহর দয়ায় একটা সুন্দর মসজিদ, মাদ্রাসা, বড়সড় কমপ্লেক্স আল্লাহ করবার তৌফিক দান করে। আমার আপনাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহর দ্বীনের জন্য মেহনত করেন, সুযোগ থাকলে কখনো তিন দিনের জন্য, চল্লিশ দিনের জন্য আল্লাহর রাস্তায় বের হয়ে দাওয়াত ও তবলিগের মেহনতে যাইয়েন, দেখবেন দিলের খোরাক মিলবে, আখেরাতের সবক মিলবে। দাওয়াত ও তবলিগ একটি পরীক্ষিত, একেবারে বারবার পরীক্ষিত প্রমাণিত দ্বীনি কাজ। ওলামায়ে কেরাম তত্ত্বাবধান করছে, আপনারা দয়া করে চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে কবুল করুন।